গঙ্গার ভাঙন পরিস্থিতি খতিয়ে দেখতে শনিবার সকালে মানিকচক ঘাটে আসেন রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসু। সকাল 11টা নাগাদ তিনি প্রশাসনিক আধিকারিকদের সঙ্গে নিয়ে ভাঙন কবলিত এলাকা ঘুরে দেখেন এবং দুর্গত মানুষদের সঙ্গে কথা বলেন। ত্রাণ সামগ্রী বিলি করার পাশাপাশি মন্ত্রী ঘোষণা করেন, মানিকচক বিধানসভায় নতুন দমকল কেন্দ্র নির্মাণের প্রস্তাবকে তিনি সমর্থন জানিয়েছেন। এদিন জেলাশাসক নিতিন সিংহানিয়া, বিধায়িকা সাবিত্রী মিত্র, জেলা পরিষদের সভাধিপতি লিপিকা ঘোষ বর্মন, জেলা পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব সহ সেচ দপ্তরের আধিকারিক ও জনপ্রতিনিধিরা উপস্থিত ছিলেন। এরপর মন্ত্রী অংশ নেন রাজ্য সরকারের আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিতে। কোরিয়া সুলতানপুর প্রাথমিক বিদ্যালয়ের মাঠে আয়োজিত এই ক্যাম্পে তিনি বিভিন্ন স্টল ঘুরে দেখেন এবং দুয়ারে সরকারের পরিষেবার প্রসারে সাধারণ মানুষের সঙ্গে কথা বলেন। মালদা থেকে হরেন চৌধুরীর রিপোর্ট, Banglar kotha।
ডিএমের অনুরোধে আমি এখানে মানিকচকে স্কুলে এসেছিলাম। আমার পাড়া আমার সমাধান ক্যাম্পে খুব ভালো ভালো সাড়া, আর সবাই খুব খুশি মাননীয় মুখ্যমন্ত্রীর যে ডিসিশন, আমার পাড়া আমার সমাধান। তার কারণ প্রচুর মানুষের সঙ্গে কথা বললাম, তারা বলছে এই ধরনের একটা স্কিম, তারা নিজেরা বলতে পারছে যে আমাদের পাড়ায় কী কোনটা দরকার আছে, আর সেটা রূপায়ণের জন্যে প্রশাসনিক থেকে সবাই এখানে আছেন।
স্যার, আপনিও প্রেসার চেক করেন।
ঠিক।
স্যার, ভাঙন পরিস্থিতি দেখলেন স্যার ওখানে, একটু যদি বলেন।
ভাঙন পরিস্থিতি ঠিকই আছে, সরকার ওখানে অনেক কাজ করছে, আর কিছু এফেক্টেড যেটা হয়েছে সেটা তো সরকারের পক্ষ থেকে সেগুলো ব্যবস্থা নেওয়া হয়েছে।
একটা দমকল কেন্দ্রের দাবি উঠেছে মানিকচকে, কি বলেন?
হ্যাঁ, দাবি আমি বলেই দেখুন, দমকল তো আমাদের রাজ্যে অনেক হয়েছে, এখানেও আমি অনেকগুলো করেছি। নিশ্চয়ই এখানে দরকার আছে, ওরা যখন দাবি করেছে প্রপোজালটা পাঠাতে বলেছে ডিএমের মাধ্যম দিয়ে। এখানে আমাদের সাবিত্রীদি আছেন বিধায়ক, তিনিও বলেছেন আমাকে, আমি নিশ্চয়ই সেটা করব।
ঠিক।